বাবা বাড়ি গেলে বকবে না, মেলা কষ্ট টাকার ভ্যান আমাদের এটা। ওই আমার বাপ এটা বিশাল কষ্ট করে বানাইছিল। ওই ভ্যানটা নিয়ে আমি ভাড়া মারতাম, তা ভ্যানটা ইয়ে নিয়ে নিয়েছে। ওই ভ্যানটা না হলে আমাদের দুপুরে ভাত খাওয়া যেত।
পরিবারের একমাত্র উপার্জনের বাহন হারিয়ে দিশেহারা ১৪ বছর বয়সী রিজাউল হোসেন। দুর্বৃত্তরা কৌশলে রিজাউলের কাছ থেকে তার ইঞ্জিন চালিত ভ্যানটি চুরি করে নিয়ে গেছে। ভ্যান না চালালে দুপুরের খাবার জোটে না ছোট্ট এই রিজাউলের। ভ্যান ছাড়া বাড়িতে যে কি জবাব দেবে সে কথা ভেবেই কান্নায় ভেঙে পড়ে রিজাউল।
আমি যা কামাই করে নিয়ে যাই তাই বাজার করি, তাই সবাই বাড়ি ভাত খাই। বলছে তোমার 600 টাকা ভাড়া দেবো না, তুমি কিন বসে আমি আসছি। এর আমার বলি ওই পাশে নিয়ে গেছে, এ নিয়ে গিয়েও কিন্তু আমার ভ্যান কিনতে নিয়ে চলে গিয়েছে।
ঘটনার বর্ণনা দিতে গিয়ে রেজাউল বলে, সকালে ঝিকরগাছার বাঁকড়া থেকে তাকে নিয়ে আসে অপরিচিত দুই ব্যক্তি। কথা ছিল ঝিকরগাছার বাজার থেকে কিছু পণ্য কিনে আবার ফিরে যাবে বাঁকড়ায়। চুক্তি হয় ৬০০ টাকায়, কিন্তু কৌশলে যশোরের চাঁচড়া বাজার মোড়ে নিয়ে আসে তারা।
আমার বাঁকড়াতে লোকটা এসে বলছে কি আমি রায়পটন যাব। আমি বলছি কাকু তাহলে ওঠেন আমি যাবো। রায়পটনতে বলছে কি আমি বাঁকড়ায় যাবো। বাঁকড়ায় এসে বলছে কি আমি যাবো হচ্ছে কী বলে হচ্ছে বল্লায় যাবো। বললা আমার বস রয়েছে বল্লাতে কী বলে আমি আবার ফেরত আসবো। তা আমি আবার বললাম চলো চলেন বল্লায় চলে যান। বল্লায় এসে ওনার বস উঠলো, উঠে বেশি চালালে আমি বলছে কি এনার ঝিকরগাছায় নিয়ে যাও, এনার ভাড়া দিয়ে দিয়ে আনে জুস মুস এনে ভাড়া দিয়ে দিয়ে আনে এনার 500 টাকা। তা উনি আমার নিয়ে এসে ঝিকরগাছা পার হয়ে গিয়েছে। তো আমি বললাম কাকু আমি তো ঝিকরগাছা চলে আসি, তা কোন দোকানতে মাল নেবেন নেন। তা উনি বলছে কি আর একটু সামনে, আর একটু সামনে। করতে করতে আমার এই যশোরে নিয়ে চলে আসে। না ওই লোকটা আমার বলছে কি ভ্যান রাখো। এবার একটা লোক উঠলো ভ্যানে উঠি এবার লেগে গিয়ে সামনে এসে আবার আমার বলছে কি তার দিন একটা ঠান্ডা কিনে আনি, ঠান্ডা কিনে এনে খাইছে। এবার আমার ওই পাশে রাস্তার ওই পাশে নিয়ে গেছে, নিয়ে গিয়ে বলছে চলো টাকা নিয়ে আসি, 12,000 জুস মুস কিনতে হয়। তা আমি ওই পাশে গিয়েছিলাম, বলছে বিকাশ ঘর তো খোলা নেই, তো আমি চলে যাও, আমি পরে টাকা পাঠাই দিচ্ছি। এবার আমি এসে দেখি আমার ভ্যান এখানে নেই।
ঘটনাটি বুধবার সকালের। যশোর শহরে চাঁচড়া বাজার মোড় থেকে দুইজন অপরিচিত ব্যক্তি রিজাউলের ইঞ্জিন চালিত ভ্যান নিয়ে পালিয়ে যায়। সেই চিত্র ধরা পড়ে স্থানীয় এক দোকানের সিসিটিভি ক্যামেরায়। সিসি ফুটেজে দেখা যায় ভ্যানের উপর বসে একজন পানি খাচ্ছেন আর একজন দাঁড়িয়ে আছে সামনে। রিজাউল ভ্যানে উঠতে গেলে তাকে নামিয়ে দেয় সে। পরে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি রিজাউলকে নিয়ে পাশের মুদি দোকানে চলে যায়। এরপরই ভ্যানে বসে থাকা ব্যক্তিটি ভ্যান চালিয়ে পালিয়ে যায়। সুযোগ বুঝে সটকে পড়েন অপর ব্যক্তিও।
ওই যে এবার দিয়ে দেবো। ওই চালায় নিয়ে গেল। ওরা নিয়ে চলে গেল।